ফাইনালি দুলু মিয়াকে খোঁজ মিলছে, আগামীকাল আসছে। কি আসছে, কি সারপ্রাইজ আসছে সেটা বিস্তারিত জানতে বিজয় সাকিবিয়ান অথেন্টিক খবর জানতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন। ভয়ানক আপডেট যে ফাইনালি আগামীকাল আসতে যাচ্ছে মুক্তির ডেট, কি আসতে যাচ্ছে, টিজার আসবে না ট্রেইলার আসবে, ধামাকা কলম কালকে থেকে শুরু। যে এখানে যে শাকিব খানটা পোস্ট করছে দরদ, দরদের মায়ায়, দরদের মায়ায় আসছে, দরদের মায়ায় আসছে। তারপর সেখানে লেখা দেয়া যে দুলু মিয়াকে ফাইনালি, দুলু মিয়াকে ফাইনালি খোঁজ মিলছে, দুলু মিয়াকে ফাইনালি খোঁজ মিলছে। তারপর বলছে কি যে আসছে দরদ, আসছে দরদ, নভেম্বরে ফার্স্ট উইক আসছে মেগাস্টার শাকিব খানের বলিউডে প্যান ইন্ডিয়ার ছবি, গ্লোবালি সারকার করে দিতে আসছে আমাদের মেগাস্টার শাকিব খান প্যান ইন্ডিয়ার ছবি। এখন শুধু অপেক্ষার পালা যে দেখতে পাচ্ছেন যে যখন আপনারা দেখেন ফার্স্ট উইক যদি না আসে, দরদ যদি ফার্স্ট উইকে না আসে তাহলে একটা সমস্যা, যেহেতু এটা প্যান ইন্ডিয়া মুক্তি পাবে, এটা বাংলার মাটিতে না শুধু প্যান ইন্ডিয়া মুক্তি পাবে, 5-6টা ভাষায় মুক্তি পাবে, তার জন্য একসাথে এটা মুক্তি দেওয়া লাগবে। তার জন্য ইন্ডিয়াতে অনেক অনেক বিগ বিগ ছবি যেরকম পুষ্পা, তারপর আরও সালমান খানের না তো আরও বলিউডে অজস্র ছবি আছে, তার ভিতরে যে একটা জায়গা, একটা ভালো একটা ফাঁকা জায়গায় সে এই ছবিটা মুক্তি দেওয়ার চেষ্টা করতেছে। আর এই চেষ্টাটা যেন সফল হয় গ্লোবালি, আমরা তো এক বলতে পারি না যে প্রথম হিন্দি ছবি যাইয়ে উড়িয়ে দেবে, সব কিছু করে দেবে। বলিউডের নায়িকা থাকুক আর যা থাকুক, আমাদের আস্তে আস্তে আগাতে হবে, আস্তে আস্তে আমাদের আগাতে হবে, বলিউডে হাঁটি হাঁটি করে পা দিতে হবে। আমাদের এখন শুধু অপেক্ষা করতে হবে মেগাস্টার শাকিব খানের গান যদি আসে, হিন্দি গান আসলে কি অবস্থা হয়, হিন্দি গানের সাথে সাথে। আর এখানে কাজী হায়াত যে কথাগুলো বলছে সেটাও একটু বলে রাখি যে কাজী হায়াত একটা কথা বলছে যে দরদ একটা প্রেমের ছবি, প্রেমের ছবি আমার কাছে ভালো লাগে, দেখে আমার কাছে ভালো লেগেছে, আমার কাছে ভালো লেগেছে, আমি এটাকে আমি ভালো বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। মানে বুঝতে পারছেন, কয়েকদিন আগে ঈদের সময় যে তার রিভেঞ্জ নিয়ে প্রশংসা করছিল আর তুফান নিয়ে বাজে কমেন্ট করছিল, সেই থেকে একটা রোষানলে পড়ছিল আমাদের কাজী হায়াত। দেখা যাক এখন ওনার ছবিটা চলে নাই আর এখনও তুফান চলতেছে, ওনার কথার সাথে কোনো মিল ছিল না। আর মেন হচ্ছে যার ছবি সে কাজ করছে সেটা নিয়ে তো সাফাই গাইবে, তারপরও শাকিব খানের ছবি এটা বলিউডের ছবি, এটা অন্য লেভেলে অন্য উচ্চতায়। আর এখানে আরও সার্টিফিকেট বোর্ডে ওখানে আরও আরও প্রশংসা করছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের সামনে রিভিল করব। আশা করি মেগাস্টার শাকিব খানের এই আপডেটটা পেয়ে খুশি হয়েছে যে আগামীকাল আসছে দরদ, আগামীকাল আসছে দরদ, বিগেস্ট অ্যানাউন্সমেন্ট আগামীকাল আসবে। খেলা অলরেডি শুরু হয়ে গেছে, এখন শুধু অপেক্ষা করতেছি। এখন আবার পূজা শুরু, এই রাত পয়লে পরের দিন পূজা, পরশু দিনে পূজা, দুর্গা পূজা শুরু, দুর্গা উৎসব শুরু। তখন যদি একটা গান, যদি এমন একটা গান দেয় যে নাচের গান, যে দুর্গা পূজাও নাচতে পারে, এরকম একটা গান আশা করি যে শাকিব খানের দরদের একটা গান, এরকম একটা গান আসুক যে নাচ গান করতে পারে, অন্য রকম মেতে উঠতে পারে বাঙালিরা। ইন্ডিয়াতে যেহেতু মুক্তি হবে, ইন্ডিয়াতে পুরো হিন্দু ধর্ম ওখানে বেশি, আমাদের বাংলাদেশও আছে, বাংলাদেশের পরিস্থিতি ভালো না, পূজা বলতে গেলে আগে অনুষ্ঠান হবে না, কোনো জায়গায় অনুষ্ঠান হবে না, সামান্য কিছু হইতে পারে, অনুষ্ঠান হবে না। আর যাও, এগুলো ধর্ম নিয়ে কথা বাদ দিই। এখন শুধু এই কথাগুলো বলছি, শুধু দরদের একটা গান মুক্তি পেলে এটা নিয়ে আলোড়ন সৃষ্টি করবে, সেটার জন্য একটু কথা বলছি। এগুলো নিয়ে কথা বলতে চাই না, শাকিব খান নিয়ে কথা বলতে আসছি, শাকিব খান নিয়ে কথা বলতে চাই। আমাদের মূল টার্গেট দরদকে সাকসেসফুলি করতে হবে, সকল শাকিব খানদের একতা হতে হবে, একতা হয়ে অন্য লেভেলে অন্য উচ্চতায় নিয়ে যেতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। এখন শুধু অপেক্ষা করতেছেন যে দরদ কি অবস্থা, কি পরিস্থিতি, আগামীকাল কি ঘটবে, কি হতে যাচ্ছে, কি অ্যারেঞ্জমেন্ট হতে যাচ্ছে, কি আগামীতে যে গ্লোবালি যে একটা গ্রুপ খুলতে চায়, যে একটা এসে প্রমোশনের জন্য একটা গ্রুপ খুলতে চায়, যে জায়গায় জায়গায় যাইয়া প্রমোশন করবে, এটা একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগটা যদি সফল করতে পারে, আর এই 50,000 70,000 দর্শক একসাথে যে একটা আয়োজন করবে, সেটারও কী অবস্থা সেটাও জানি না, দেখা যাক কী হয়। সবাই ভালো থাকবেন। অথেন্টিক খবর জানতে বিজয় সাকিবিয়ান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন।